প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে সম্পন্ন হলো। সারাফত ইসলামিয়া ক্লাবের পরিচালনায় রানিং ফুটবল টুর্নামেন্ট গতকালই উদ্বোধন হয়েছে। আজ অর্থাৎ উনিশ দশ দু হাজার পঁচিশ ছিল প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। মুখোমুখি হয়েছিল উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাব বনাম পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়ন হরিণাশলী বনপদুয়া শাখা। চরম নাটকীয়তার মাধ্যমে সমাপ্তি ঘটে এই দুই দলের ফুটবল যুদ্ধ। চার দুই গোলে পরাজিত হয় পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়ন। খুশিতে আত্মহারা উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাব প্রথম জয়লাভ করে। ক্লাবের সভাপতি আলাউদ্দিন কোটাল বলেন, প্রথম দিনের তুলনায় অনেক দর্শক এসেছিলেন এবং তৃপ্তি পেলেন খেলা দেখে বলে জানিয়েছেন তিনি। এদিন সম্পাদক রবিয়াল খান জানান দ্বিতীয় ম্যাচের বিস্তারিত তথ্য। তিনি আজকের খেলা বলতে গিয়ে বলেন, আজকের দর্শক সংখ্যা সত্যিই অনেক, ভরে উঠেছিল গ্যালারি সহ ময়দান। জানা যায় পরবর্তী খেলা আগামী পঁচিশ দশ দু হাজার পঁচিশ, যে দুটি দল মুখোমুখি হবে যাদবনগর ইসলামিয়া ক্লাব বনাম ঘাটাল জেস্টার ক্লাব। তবে একথা না বলে উপায় নেই যে সারাফাত কাপ দু হাজার পঁচিশ একেবারে জমে উঠেছে। তা যা দেখে আনন্দ উপভোগ করছেন হাজার হাজার ফুটবল প্রেমী দর্শকেরা। চলুন ক্লাবের কর্মকর্তা সহ অন্যান্যরা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট।
ভালো হয়েছে, দর্শকও খুব ভালোই বলছে। প্রথম থেকে ফলাফল বলতে উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাব তারা চারটে গোল দিয়েছে।
আজকে আমাদের ক্লাবে সারাফত ইসলামিয়া ক্লাবের ফুটবল মাঠে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হইল। এই খেলাতে অংশগ্রহণ করেছিলেন উত্তরবিল নিউ লাইটস স্পোর্টিং ক্লাব বনাম পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বনপদুয়া হরিণাশালী শাখা। এতে পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী বনপদুয়া হরিণাশালী শাখার তিনজন ফরেনার ছিলেন এবং উত্তরবিলের একজন ফরেনার ছিলেন। তো এখানে দেখলাম উত্তরবিল চারটি গোল দিয়েছিলেন এবং হরিণাশালী বনপদুয়া শাখা দুটি গোল দিয়েছিলেন। এবং আমাদের গ্যালারিতে আজকে দর্শক, আগামীকাল যে উদ্বোধনী ম্যাচ তার থেকে আজকে দর্শক আমাদের অনেক বেশি হয়েছে। আমরা খেলাটি ভালো মন্দ বিচার করতে পারি বলতে দর্শকের কাছ থেকে, দর্শকের আনন্দ উচ্ছ্বাস দেখে আমরা আপনাদের সামনে খুব বলছি যে খেলা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমরা চাইছি আগামী দিন অর্থাৎ সামনের শনিবার সামনের শনিবার দু হাজার চব্বিশ সালের champion team champion team Jadabnagar Islamia club বনাম ঘাটাল জেস্টার, ঘাটাল জেস্টার এই মাঠেতেই অনুষ্ঠিত হইবে। আপনারা আসবেন, আমাদের এখানে খুব সুন্দর পরিবেশ, মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে, কোনো চার্জ নেই এবং গ্যালারিতে কুড়ি টাকা, জমিনে দশ টাকা সাহায্য বাবদ। আমরা আশা করছি আরও।
এক- একটা খেলা করাচ্ছেন মানে সেখানে একটা নিরাপত্তার ব্যাপার থাকে এবং মেডিকেল টিমের ব্যাপার থাকে, সেই সম্পর্কে কি ভাবছেন?
দেখুন, আমাদের পাশাপাশি আছে বৈতল ক্যাম্প, পুলিশ ক্যাম্প। সেখান থেকে প্রশাসনের দিক থেকে আমাদের যথেষ্টভাবে সজাগ তেনারা আসেন। আমাদের এখানে সিভিক ভলেন্টিয়ার আছে, তেনারাও আমাদেরকে বহু সাহায্য সহযোগিতা করেন। এবং মেডিকেলের ব্যাপার, আমরা এখানে কোনো প্লেয়ার যদি চোট পায়, প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের ডাক্তার রয়েছে, সেই ডাক্তার দিয়ে আমরা চিকিৎসা করাই।
আপনার নাম?
রবিয়াল খান, সারাপতি ইসলামিক ক্লাবের সেক্রেটারি।
কি দায়িত্ব?
উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাবের সাথে নি- পশ্চিমবঙ্গ নির্মাণ ইউনিয়ন কর্মী হন- হরিণাশুলি বনপদুয়া শাখার যে খেলা হচ্ছিল, ম্যাচটি দুর্দান্ত ম্যাচ হয়েছে। ফলাফল চার জিরো, উত্তরবিল চার শূন্য চার গোল দিয়েছে এবং তার প্রতিদ্বন্দ্বিতায় এ, পশ্চিমবঙ্গ নির্মাণ ইউনিয়ন কর্মীরা কর্মীর টিমটাই দুই গোল দিয়েছে। বি- প্রচুর হাড্ডাহাড্ডি ম্যাচ ম্যাচ মানে জমে উঠেছিল, কানায় কানায় দর্শক ভর্তি ছিল এবং মানে দর্শকের আনন্দ উস- উল্লাস মাঠ কাঁপিয়ে দিয়েছে একবারে পুরো। নাম আবদুল্লাহ কোটাল, বাড়ি যাদবনগর বেহেরপাড়া।
বাড়ি?
খেলা খুব ভালো হয়েছে। পশ্চিমবঙ্গ নির্মাণ কর্ম- কর্মী ইউনিয়ন।
ফলাফল কি হলো?
ফলাফল খুব ভালো, চার দুই গোল হয়েছে।
চার দুই কারা কারা জিতেছে?
জিতেছে উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাব।
আপনার নাম?
দিলশাদ আলী কোটাল।
বাড়ি?
বাড়ি আমাদের সারাফত ইসলামী ক্লাবের সামনে, বেহেরপাড়া, যাদবনগর।